হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুব ইউজফুল, আর তোমাদেরকে একটা অসাধারণ জিনিসের সন্ধানও দেব। কেন বলছি চলো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। এখনকার বাজারে আমরা একটাই তেলের নাম শুনতে পাই, সেটা হলো আদিবাসী হেয়ার অয়েল। কে বলে খুব ভালো, আবার কে বলে ফেক। এত কনফিউশনে না গিয়ে আমি ভাবলাম নিজের জন্য নিজেই তেল তৈরি করব। গুগল থেকে কোন কোন ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের চুলের পক্ষে ভালো সেগুলো আমি সার্চ করে নিয়েছিলাম এবং নোট ডাউনও করে নিয়েছিলাম। যেসব জিনিসগুলো আমি বাড়ির কাছাকাছি পাবো বা যেগুলো আমি খুব সহজেই পেয়ে যাব সেই সব জিনিস দিয়েই আমি তেলটা তৈরি করব। একটা কথা বলি, আমি এর আগেও কিন্তু তেলটা তৈরি করেছিলাম, কিন্তু আগেরবারে অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়েছিলাম, এবার একটু বেশিই দেবো। তাহলে দেখো কী কী আমি এখানে জিনিস ইউজ করছি। প্রথমে হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া চুলের পক্ষে খুব ভালো। বাপি দাদাকে বলতে আমাকে কুলেখাড়া কয়েকটা তুলেও দিয়েছে। আর এটা হলো আমাদের গ্রাম বাংলায় বলে একে কালাকুস্তা। আমার মা একে ইউজ করতো চুল কালো করার জন্য। তারপরে হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতা প্রায় এখানে গ্রামের সবার বাড়িতেই হয়। জানো, আগে ছোটোবেলায় যখন আমি হেনা করতাম, ওই হেনার প্যাকেটে দেখতাম এই থানকুনি পাতার ছবি দেওয়া থাকতো। তাই সেইখান থেকেই আমি এই থানকুনি পাতার আইডিয়াটা নিলাম। তারপরে গুগলে দেখলাম এই তেলে আমি পুদিনা পাতাও ইউজ করতে পারি। আর এটা হলো ব্রাহ্মী শাক, এটাও আমাকে বাপি দাদা তুলে দিতে হেল্প করেছে। ব্রাহ্মী শাক যে কত ভালো সেটা প্রায় আমরা সবাই জানি। এটা খেলে নাকি বুদ্ধিও হয়।
এখানে দেখো আমি সব পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, যেটা মেন কথা, এখানে লাল জবা ফুল ইউজ করতে হবে, অন্য কোনো রঙের জবা ফুল কিন্তু ইউজ করলে হবে না। লাল জবা ফুল আর এর পাতাটাই আমার এখানে মেন লাগবে। অপরাজিতা কিন্তু দুটো রঙের হয়, একটা সাদা আর একটা হয় নীল। আমি এখানে নীল অপরাজিতাটা ব্যবহার করছি। আর নিম পাতা তো পাশে পাশে বা নিজের বাড়িতে সবার বাড়িতেই এই নিম পাতা পাওয়া যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আমার বাড়িতে কারি পাতা হয়েছিল, তো কারি পাতাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দূর্বা ঘাসও পাওয়া যেতে পারে। আর দেখো আমার কাছে না কয়েকটা ঝিনুক ছিল, এই ঝিনুকগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর এই সব জিনিসগুলো রেখেছি। কেন জানো? একটু ফটোগ্রাফির জন্য আর কি। আর এখানে আমি নিয়েছি টগর ফুল। এখানে কিন্তু পেঁয়াজের খোসাই ব্যবহার করব। পেঁয়াজের রসটা যদি ব্যবহার করি তাহলে এটা তেলকে কেটে দিতে পারে।
জানো, এটা হচ্ছে আমার বাড়ির সব থেকে পুরনো কৌটা। এর মধ্যে কি আছে জানো? হর্তিকি, বাহারা, কষাফল, আমলকি, জ্যেষ্ঠমধু সব। প্রত্যেক দিন সকালবেলা আমার বাবা এর জল ফেলে খায়। তো এখানে আমি মেনলি তিনটা জিনিসই ইউজ করছি। আর ব্যবহার করছি হচ্ছে আমন্ড। জানো, সবগুলো জিনিস যখন আমি সাজিয়েছিলাম, আমার বাড়িতে একটাই কথা জিজ্ঞাসা করছিল, আচ্ছা তুই কি আয়ুর্বেদ চর্চা করছিস? তখন আমি বললাম না না, আমি মোটেও আয়ুর্বেদ চর্চা করছি না, আমি আমার চুলের জন্য তেল বানাচ্ছি। প্রথমে হচ্ছে নিম পাতা, তুলসী পাতা, ব্রাহ্মী শাক, অ্যালোভেরা, থানকুনি পাতা, আর এটা জবা ফুল, তোমরা সবাই জানো জবা ফুলকে। আর এটা মনে আছে সেই যে পাতাটা আর ফুলের কথা বলছিলাম, যেটা আমার মা ইউজ করে চুল কালোর জন্য, মনে পড়েছে নামটা? আচ্ছা চলো বলে দিই, নামটা হচ্ছে কালো পোস্তা। তারপরে জবা পাতা, অপরাজিতা, পুদিনা পাতা, টগর ফুল, তার পাশেরটা হচ্ছে কুলেখাড়া, যেটা আমাকে বাপি দাদা মাঠ থেকে এনে দিয়েছিল বলছিলাম সেটা, কারি পাতা, আমলকি, গোলাপ ফুল। এখানে আমি গোলাপি গোলাপ ফুল ব্যবহার করেছি যেহেতু লাল পাইনি বলে। পেঁয়াজের খোসা, বাহাড়া, তারপর এটা হচ্ছে কষা ফল, আর আমন্ড তো বলেই দিয়েছি এর আগে। এটা কি বলতো? এটা হচ্ছে জ্যেষ্ঠ মধু, যেটা আমাদের কাশি হলে আমরা খাই। তারপরে হচ্ছে আদা, মেথি, দূর্বাঘাস, এলাচ, আর তার পাশে হচ্ছে কালো জিরে। এখানে আমি ঘরে তৈরি করা নারকেল তেল ইউজ করছি। যারা ঘরে তৈরি করতে পারবে না তারা রে কোম্পানির একটা নারকেল তেল ইউজ করতেই পারো, ওটা কিন্তু খুবই ভালো।
এখানে দেখো একটার পর একটা পাতা আমি এখানে দিয়ে দিলাম। এখানে সবার প্রথমে পাতা দেওয়ার কি কারণ জানো? আমি যদি ফুলগুলোকে দিয়ে দিই তাহলে ফুলগুলো পুড়ে কালো হয়ে যাবে, আমার তেলের কালারটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি ফুলগুলোকে সবার শেষে দেবো, যখন পাতাগুলো সব কিছু ফুটে যাবে তারপরেই আমি ফুলগুলোকে দেবো। আর হ্যাঁ, সাথে আমি এখানে আমলকিটাও দিয়ে দিলাম। তারপরেই যেহেতু কারি পাতাটা পুরো শেষের দিকে দেবো, কারণ কারি পাতাটা তাড়াতাড়ি কালো হয়ে যায়। তারপরেই আমি এখানে দূর্বা ঘাসটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো আমন্ডটাও দিয়ে দেবো। আর ওই যে বলছিলাম মনে আছে, যেটা কাশি হলে আমরা খাই জ্যেষ্ঠ মধু, ওই জ্যেষ্ঠ মধুটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়েছি আদা, বাহাড়া, কষা ফল।
দেখো এলাচটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। অর্ধেকের বেশি ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েই গেছে। শেষে দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজের খোসাটা। তারপরে কিন্তু একে ভালোভাবে ফোটাতে হবে। সব কিছু যখন ভালোভাবে ফুটে যাবে একের পর এক ফুলগুলোকে দিয়ে দেবে। প্রথমে দিয়েছি এখানে জবা ফুল, তারপরে গোলাপ ফুল। যদি গোলাপি গোলাপ ফুলের বদলে লাল গোলাপ ফুল পাও তাহলে আরও ভালো হয়। অপরাজিতা, টগর ফুল দিয়ে দেওয়ার পর এখানে আমি কারি পাতাটাও দিয়ে দিলাম। তারপরে দেখো সব কিছু পুড়ে যখন ছারখার হয়ে যাবে, পুরো একদম কালো, তখনই তাকে 1 ঘন্টার জন্য রেখে দেবে। তারপরে আমি সন্ধ্যের দিকে একে ছেঁকে নিয়েছি। এর কালারটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে আমি কোনো একটা জাদুই তেল বানিয়েছি।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি বুঝতে পারছি এই তেলটা তৈরি করতে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, কিন্তু সত্যি বলছি বাইরে কেনা তেলের থেকে তোমরা যদি এই তেলটা ইউজ করো তোমার চুলের হাব ভাব, রূপ রেখা, রং সব চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি হাফ ক্যাস্টর ইউজ করছি আর হাফ ওই তৈরি করা তেল। একে ভালো করে ঝাঁকিয়ে নিলেই তার মধ্যে মেথিটা দিয়ে দিলেই তৈরি আমাদের এই জাদুই তেল। ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
কি ভিডিও দেখে পালাচ্ছটা কোথায়? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও।